ফাইনালি Gds মানে পোস্ট অফিসে, কেন্দ্র সরকারের যে পোস্ট অফিসের চাকরি বিনা পরীক্ষা দিয়ে শুধুমাত্র মাধ্যমিক পাশে দেওয়া যায় Gds, সেই gds এর ফর্ম ফিল আপ ফাইনালি কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি, gds অনলাইন এঙ্গেজমেন্ট বলে লেখা আছে। সেখানে একটা নোটিশ দেখো এখানে ঘুরছে, ঠিক আছে। এই নোটিশে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের ডেট জানিয়ে দিয়েছে, কতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে সেটা জানিয়ে দিয়েছে, তার সাথে সাথে নতুন কী কী আপডেট এসছে এবং কোন কোন ক্রাইটেরিয়া তোমাদের লাগবে, কারা অ্যাপ্লাই করতে পারবে না, কি কারা অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে জানাবো। দেখো এখানে কিন্তু লেখা আছে G D S online engagement schedule July two thousand twenty four, যেখানে দেখো পোস্ট সংখ্যা বলেছে চুয়াল্লিশ হাজার দুশো আঠাশ জন, চুয়াল্লিশ হাজার। আমরা কিন্তু আগে বলেছিলাম যে এই পোস্টটা কিন্তু বেরোচ্ছে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজারের জন্য, এবার কিন্তু পোস্ট বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। ডেট দেখো দেখতে পাচ্ছ যে পনেরো তারিখ থেকে, মানে আজকে তোমরা ভিডিও দেখছো, আজকে থেকেই কিন্তু এই ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ভ্যাকান্সির ব্যাপারে একটা কথা বলে রাখি, ভ্যাকান্সি কিন্তু অনেকটা বাড়িয়েছে। তোমাদের আমরা বলেছিলাম যে পঁয়ত্রিশ হাজার প্লাস ভ্যাকান্সি আসবে, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে কি না এরকম ভ্যাকান্সি আসবে না, ফেক ভিডিও, এত ভ্যাকান্সি দেয় না। ভ্যাকান্সি দেখো এখানে দেখো নিচেই দেখতে পাচ্ছ ভ্যাকান্সি কত দেওয়া আছে, নাম্বার অফ পোস্ট কত দেওয়া আছে, নাম্বার অফ পোস্ট এখানে কিন্তু দেওয়া আছে যে চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটা কিন্তু এখানে তোমার কিন্তু দেওয়া আছে সিট, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো কতটা আরও বাড়িয়েছে, প্রায় দশ হাজার বাড়িয়ে দিয়েছে। যেখানে আমরা পঁয়ত্রিশ হাজার বলেছিলাম সেখানে চুয়াল্লিশ হাজার, মানে প্রায় কিন্তু ন হাজার দশ হাজার ভ্যাকান্সি কিন্তু বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইখান থেকে তোমরা কিন্তু নোটিফিকেশান দেখতে পাবে, আমি তোমাদের জন্য নোটিফিকেশান ডাউনলোড করেছি। সেখানে কি বলেছে তোমরা যদি মনে করো যে নোটিফিকেশান নিচে থেকে দেখবে, এখানে নোটিফিকেশান সেকশানে এসে কিন্তু তুমি নোটিফিকেশানটা কিন্তু দেখতে পারো, ঠিক আছে। আমি সরাসরি তোমাদের নোটিফিকেশান দেখাবো, সম্পূর্ণ ডিটেলস জানাবো এবং তার সাথে সাথে ভিডিও শেষ পর্যন্ত দেখবে। কিছু নতুন নতুন ইনফরমেশান কিন্তু এবার অ্যাড হয়েছে, যেগুলো কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু মেনে চলতে হবে। বন্ধুরা তোমাদের সামনে আমি একদম অফিসিয়াল নোটিফিকেশান অন করেছি, দেখতে পাচ্ছ ministry government of India, ministry of communication, department of posts, ঠিক আছে। এটা কিন্তু পোস্ট অফিসের পক্ষ থেকে, মানে সম্পূর্ণ কিন্তু কেন্দ্র সরকারের কিন্তু চাকরি। এখানে বিভিন্ন রকম দেখো ডাক ভবন থেকে কিন্তু এই নোটিফিকেশানটা কিন্তু বেরিয়েছে দিল্লি থেকে, ঠিক আছে। নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছ এবং গ্রামীণ ডাক সেবক G D S online engagement schedule July two thousand twenty four, ঠিক আছে। এই যে পরীক্ষাটার নাম কিন্তু তোমাদের এইটা, ঠিক আছে, G D S online engagement schedule two thousand twenty four July, ঠিক আছে। সেখানে দেখো তিনটে পদের জন্য তোমরা জানো যে এখানে কিন্তু নিয়োগ হয়। একটা কি ব্রাঞ্চ পোস্টমাস্টার বা বিপিএম, একটা হলো অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার মানে এবিপিএম, একটা হচ্ছে ডাক সেবক বা Gds যেটাকে বলা হয়, ঠিক আছে, গ্রামীণ ডাক সেবক। তো এই তিনটেতে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলবে, যেখানে তোমরা শূন্যপদ অলরেডি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি কিন্তু শূন্যপদ কিন্তু বেরিয়েছে। আগে কিছুদিন আগে যে রিপোর্ট পেয়েছিলাম আমরা, সেই রিপোর্ট থেকে প্রায় নয় থেকে দশ হাজার বেশি ভ্যাকান্সি কিন্তু বের করেছে এবং অল ইন্ডিয়ায় কিন্তু এই ভ্যাকান্সিটা কিন্তু বরাদ্দ। তোমরা কিন্তু ভাবতে পারো যে না, অল ইন্ডিয়ায় যখন ভ্যাকান্সিটা আছে তাহলে তো আমি আর চান্স পাবো না, আমার থেকে ভালো ভালো নাম্বার পেয়ে সারা ভারতে কত লোক আছে। দেখো সেটা কিন্তু না, এখানে কিন্তু তোমার লড়াই হবে কিন্তু তোমার রাজ্যের সাথে, এটা কিন্তু তুমি মাথায় রাখবে। তোমার যে নাম্বারটা বা তোমার তুমি যে জোনে অ্যাপ্লাই করবে সেই জোনে তোমার জন্য কিন্তু লড়াই হবে। সাপোজ তোমাদের আমি ভিডিওটা শুরু করার আগে একটু উদাহরণ দিয়ে দিচ্ছি, তোমাদের ভীষণ ভীষণ এখানে কিন্তু তোমাদের কনফিউশন থাকে। আমি অনেক ভিডিও আগে দুটো ভিডিও বানিয়েছি, সেখানে সম্পূর্ণ ক্লিয়ার করেছি, তোমাদের কমেন্টের উত্তর দিয়েছি। তবে এই ভিডিও একটু বলে দিচ্ছি যারা নতুন, ধরো তুমি কথার কথা বলছি, ধরো তুমি কলকাতার একটা বিশেষ জোনে অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, আমি জোনের কোনো নাম বলছি না, ধরো এই জোনের নাম এ জোন, তুমি এ জোনে অ্যাপ্লাই করেছো, ঠিক আছে। এ জোনে দেখা যাচ্ছে তোমার সাথে সাথে আরও কুড়ি জন অ্যাপ্লাই করেছে তোমার মতোই, তার ভিতরে কুড়ি জনের ভিতরে তোমার নাম্বার আছে সবথেকে টপ, সবথেকে হায়েস্ট তোমার নাম্বার আছে। তার মানে ধরে নিলে যে এই এ নাম্বার জন্য তোমার চাকরি পাকা, তুমি পাবেই পাবে, ঠিক আছে, কারণ এখানে মাধ্যমিকের নাম্বার অনুযায়ী হয়। এবার ধরো এখানে এ জোনে ধরো তিনটে ভ্যাকান্সি আছে, তাহলে টপ তিনজনকে নেবে, তার ভিতরে আবার এখানে কাস্টের ছাড় দেওয়া হয় কিছু কিছু, মেয়েদের কিছু কিছু ছাড় দেওয়া হয়, পিডব্লিউবিডি তাদের একটু ছাড়, ইডব্লিউএস তাদের একটু ছাড়, মানে এইসব মিলিয়ে একটা কিন্তু কনক্লুশন করে কিন্তু এখান থেকে সিট কিন্তু পাওয়া যায়। মানে তুমি যদি ভাবো যে আমি আমার কম্পিটিশান পুরো ভারতের সাথে, তাহলে আমার নাম্বার তো এতটাও হাইয়েস্ট না, মানে তোমার যদি নাইনটি পার্সেন্ট নাম্বার থাকে তাহলে তোমার থেকে সারা ভারত জুড়ে অনেক অনেক নাম্বার আছে, কিন্তু এখানে কিন্তু সারা ভারতের সাথে কম্পিটিশান না, এখানে শূন্যপদ চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি, মানে ব্যাপক পরিমাণে নিয়োগ করা হবে, মানে প্রতিটাই জোনে প্রায় নিয়োগ করা হবে, ঠিক আছে, প্রথমত। দ্বিতীয়ত তুমি যে জোনে অ্যাপ্লাই করছো সেই জোনের সাথে তোমার কিন্তু কম্পিটিশান। তো চলো আমি ডিটেলসে বলছি, তারপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টও করবে। দেখো এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে, এই ওয়েবসাইটটা কিন্তু তোমাদের ফলো করতে হবে, এখানে কিন্তু সব রকম নোটিফিকেশান পাওয়া যায়। এটা হচ্ছে অনলাইন ওয়েবসাইট, এখান থেকে ফর্ম ফিল আপও করতে পারবো এবং ফর্ম ফিল আপের পরে তোমাদের যে রেজাল্ট বা মেরিট লিস্ট সেটাও কিন্তু এখানে পাওয়া যাবে। নিচের দিকে আমরা আসবো, দেখো এখানে একটা ছক তোমাদের দিয়েছে, অ্যাক্টিভিটিস আর শিডিউল বলে লেখা আছে। অ্যাক্টিভিটিসে প্রথমে কি বলেছে, registration and submission online application. প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, যারা হয়তো রেজিস্ট্রেশন করে আসো তাদের হয়তো পুনরায় রেজিস্ট্রেশন করা লাগবে না, শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে হবে। তার ডেট দিয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ আট দু হাজার চব্বিশ, বেশি টাইম কিন্তু দেয়নি, ভালো করে দেখবে এখানে কিন্তু বেশি টাইম দেয়নি, তোমাদের কিন্তু কুড়ি দিন মতো সময় কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু তাড়াতাড়ি করবে এবং এই কুড়ি দিনের ভিতরে আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যেহেতু এই মুহূর্তে ভারতের মধ্যে মানে ওয়ান অফ the বড় ভ্যাকান্সি বলতে পারো, সেই বড় ভ্যাকান্সি যখন এসছে এখানে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু খুব ভালো হবে। ওয়েবসাইট একটাই, তুমি হয়তো ভাবতে পারো যে মানে ফর্ম ফিল আপ কম হবে, প্রচুর লাখ লাখ কোটি কোটি ছেলেমেয়ে কিন্তু ফর্ম ফিল আপ করবে। সেক্ষেত্রে তোমাদের আমি বলছি এখানে যেহেতু ফর্ম ফিল আপ বেশি হবে, ওয়েবসাইট একটাই, ওয়েবসাইট কিন্তু জাম থাকবে, সুতরাং তোমরা কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। অনেক সময় দেখা গেছে সারা দিনে ফর্ম ফিল আপ করা সম্ভব হয় না, রাতের দিকে গিয়ে করতে হয়, ঠিক আছে। সুতরাং এই ফর্ম ফিল আপের জন্য কেউ গাফিলতি করবি না, কেউ যেন ভাববে না যে আমি ওই পাঁচ তারিখের দিকে কি আমি আগস্ট মাস পড়ুক তারপরে ফর্ম ফিল আপ করবো, তাহলে কিন্তু খুবই ঝামেলায় পড়ে যাবে। ফর্ম ফিল আপটা কিন্তু আগে আগে করে নেবে। এই ভিডিওটা তোমরা এর আগের ভিডিওটা অনেক ছেলে মেয়ে দেখেছো এবং আমি বুঝেছি যে তোমরা অনেকেই অ্যাপ্লাই করতে চাও, তো আমি আজকের ভিডিওটা তোমাদের বড় হলেও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ একটা ভিডিওতেই যাবতীয় যে অ্যান্সার সব পেয়ে যাবে। বারবার চোদ্দো পনেরোটা ভিডিও দেখে দেখে বেড়াবে, ব্যাস তোমার টাইমটা নষ্ট হবে, তা কিন্তু করবে না। আমাদের চ্যানেলটা ফলো করলে দেখবে ডিটেলস ইনফরমেশন তোমাদের দেওয়া হয়। নেক্সট কী বলেছে দেখো, উইন্ডো, মানে তুমি যদি কোনো এডিট মানে এডিট করার প্রয়োজন হয়, দেখা যাচ্ছে তুমি ইনফরমেশনে কোনো ভুল দিয়ে ফেলেছো, সেক্ষেত্রে তোমার এডিট উইন্ডো দেওয়া হচ্ছে দেখো ছয় তারিখে, মানে পাঁচ তারিখে অ্যাপ্লিকেশান শেষ, ছয় থেকে আট তারিখ দুদিন কিন্তু তুমি এডিট করতে পারবে যদি বাই চান্স কোনো ভুল হয়ে যায়, ঠিক আছে। এবার নিচের দিকে আসলে এখানে দেখবে প্রচুর রকম ইনফরমেশন তোমাদের দেওয়া আছে। প্রথমে এখানে দেখো ব্রাঞ্চ পোস্টমাস্টার হিসেবে বলা আছে যে কেমন জব প্রোফাইল, জবটা কী, তো সেই ব্যাপারে আমি আসছি না, সেটা তোমরা দেখে নিতে পারবে নিজেরাই, ঠিক আছে। এই যে নোটিফিকেশানটা কিন্তু আমরা টেলিগ্রামে পোস্ট করে দেবো, টেলিগ্রাম যদি জয়েন না করে থাকো ডিসক্রিপশন থেকে জয়েন করে নেবে। তারপর ঠিক একইভাবে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার তার ডিটেলস বলা আছে এবং তার সাথে ডাকসেবক তার ডিটেলসও কিন্তু বলা আছে। নিচের দিকে আসলে এখানে দেখো একটা কথা তোমাদের বলে দিচ্ছি, স্যালারির ব্যাপারে আসার আগে এখানে কিন্তু একটা জিনিস তোমাদের কিন্তু কেউ কভার করছে, সেটা কিন্তু এখানে দেখো লেখা আছে an annual increase of three percent. তোমাদের কিন্তু থ্রি পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হবে স্যালারির উপরে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। থ্রি পার্সেন্ট কিন্তু তোমাদের অ্যানুয়াল মানে কি প্রতি বছর কিন্তু এখান থেকে কিন্তু স্যালারিটা ইনক্রিজ হবে। এবার স্যালারি কত আসছে দেখো, স্যালারি এখানে কিন্তু তোমাদের জন্য দেখাচ্ছি বিপিএম পোস্টের জন্য বা ব্রাঞ্চ পোস্টমাস্টার পোস্ট তোমার জন্য এখানে কিন্তু বারো হাজার থেকে শুরু হচ্ছে স্যালারি, উনত্রিশ হাজার তিনশো আশি পর্যন্ত কিন্তু যাবে। এবিপিএম এবং ডাকসেবক যেটা আছে সেখান থেকে দেখো দশ হাজার থেকে স্যালারি শুরু, চব্বিশ হাজার চারশো সত্তর পর্যন্ত যাবে। তোমরা হয়তো ভাবতে পারো এখানে স্যালারি খুবই কম, এটাই কিন্তু তোমাদের বলছি। দেখো এখন একটা সরকারি চাকরির বাজার কতটা টাফ সেটা তোমরাও জানো, নতুন করে তোমাদের কিছু বলার নেই এবং আমরাও জানি। সেখানে দাঁড়িয়ে দশ হাজার টাকার চাকরি হতে পারে, কিন্তু এটা কিন্তু মনে রাখবে কেন্দ্র সরকারের চাকরি। কেন্দ্র সরকারের চাকরিতে এই যে বেসিক পেমেন্ট ছাড়াও বিভিন্ন কিন্তু অ্যালাওয়েন্স পাওয়া যায়, বিভিন্ন রকম কিন্তু ডিএ এইচআরএ পাওয়া যায়। তার থেকেও বড় কথা, তুমি যখন একটা পোস্ট অফিসের ডিপার্টমেন্টে চাকরি করবে, পরবর্তীতে তোমার যে তোমার যেটা প্রমোশান, প্রমোশনের ক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সট্রা কিন্তু ছাড় দেওয়া হয়। মানে ধরো ব্যাংক সরি ওই পোস্টের উপরে ধরো পোস্ট অফিসের অন্য কোনো পদের জন্য ভ্যাকান্সি বেরোলো, সেখানে অন্যরা যে ছাড়টা পাবে, তুমি যদি Gds চাকরি পেয়ে থাকো সেই অবস্থায় যদি সেই পরীক্ষাটা দাও, তোমার কিন্তু অনেকটা কিন্তু ছাড় দেওয়া হয়। স্বাভাবিক জিনিস, তুমি আমার ডিপার্টমেন্টের লোক, তোমার তো অগ্রাধিকার দেওয়াই হবে। সুতরাং এই টাকাটা কিন্তু কম না, ঠিক আছে। এবং এটা কিন্তু চব্বিশ হাজার চারশো সত্তর পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, এবং এখানে কিন্তু ভালোই প্রমোশন হয়, ভালোই হয়, মানে যারা করছে তারা কিন্তু জানে। এবার আসছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেখানে বলে দিচ্ছি তোমাদের মিনিমাম এজ কিন্তু আঠেরো হওয়া লাগবে। মানে আমি জানি আমাদের ভিডিও যারা দেখছো প্রত্যেকের আঠেরো বছর হয়ে গেছে, এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর হতে হবে, ঠিক আছে। এজ যে রিল্যাক্সেশন সেটা কিন্তু এখানে বরাদ্দ, বাকিদের যেমন আছে, ঠিক আছে। এজ রিল্যাক্সেশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, হ্যাঁ বাকিদের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এজ রিল্যাক্সেশন সেটা কিন্তু আছে। কোয়ালিফিকেশান কী লাগবে, একদম বেসিক কোয়ালিফিকেশান দেখো, একদম একদম অফিসিয়াল নোটিফিকেশান দেখাচ্ছি, যদি কারো ডাউট থাকে। অনেকে আমরা এই ভিডিও করার পরেও কমেন্ট করে যে না আপনারা ভুল বলছেন। দেখো আমরা তো অতটা মানে পাগল না, বা আমরা তো সময় এখানে নষ্ট করতে আসিনি, তোমাদের সঠিক ইনফরমেশানটা দিতে এসেছি। সুতরাং আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশান তোমাদের রিসার্চ করে তারপরে কিন্তু দিই। এখানে দেখো পরিষ্কার কিন্তু লেখা আছে টেন্থ স্ট্যান্ডার্ড পাসিং মার্কস, তুমি মাধ্যমিক পাশ করলেই হলো, ঠিক আছে। এখানে কি বলেছে ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশ কিন্তু তোমার থাকতে হবে, তুমি যে বোর্ড থেকে, মানে যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে করলে ম্যাথামেটিক্স বা ইংলিশ আছে, এবং তার সাথে সাথে তুমি মাধ্যমিক পাশ করেছো। আমি জানি তোমরা প্রত্যেকে জানো মাধ্যমিকে সবার ম্যাথ ইংলিশ দুটোই থাকে, ঠিক আছে, সব সাবজেক্টই থাকে, এবং তোমরা রেকগনাইজ বোর্ড থেকে পাশ করেছো, মানে মাদ্রাসা বোর্ড হোক বা ওয়েস্ট বেঙ্গল যে তোমার সেকেন্ডারি education আছে সেখান থেকেও হোক, তোমরা যেখান থেকে পাশ করলেই হলো, ঠিক আছে। এরপরে নিচের দিকে কিন্তু আমরা আসলে এখানে কিন্তু এক্সট্রা কিছু কোয়ালিফিকেশান কিন্তু দিয়েছে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এইবারের জন্য, এটা কিন্তু আগেরবার ছিল না। সেখানে কি বলেছে, নলেজ অফ কম্পিউটার, এটা কিন্তু প্রথম পয়েন্ট। আগে কিন্তু কম্পিউটার নলেজ চেত না, এবার কিন্তু কম্পিউটার নলেজ চাইছে। এবার তোমরা আর আগের ভিডিওতে আমি যেটা করেছিলাম, তোমরা অনেকে কমেন্ট করেছিলে আমার কম্পিউটার ডিগ্রি নেই বা আমি কম্পিউটার স্কুলে শিখেছি, আমার কোনো রকম সার্টিফিকেট নেই বা কিছু নেই। সেক্ষেত্রে বলছি তোমাদের যদি এখানে সার্টিফিকেট চাই, যদি ফর্ম ফিল আপের সঙ্গে, মানে ফর্ম ফিল আপ তো শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ করতে গেলেই আমরা দেখতে পারবো যে সেখানে সার্টিফিকেট চাইছে কিনা। তোমরা যদি ফর্ম ফিল আপের ডিটেলস ভিডিও চাও কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য আমি ভিডিও করে দেবো। আর তাছাড়াও ফর্ম ফিল আপের আরও একটা অল্টারনেটিভ তোমাদের জন্য আমি বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। সুন্দর একটা অফার তোমাদের জন্য আছে ফর্ম ফিল আপের জন্য। এবার এখানে বলে দিচ্ছে দেখো নলেজ অফ কম্পিউটার, তোমার কম্পিউটার নলেজ লাগবে। ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি দেখো সেখানে সার্টিফিকেট চাইছে, তাহলে তোমার সার্টিফিকেট থাকলে তুমি তবেই ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু যদি ফর্ম ফিল আপের সময় সার্টিফিকেট না চাই, তাহলে তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশান যখন হবে, মানে মেরিট লিস্ট বেরোনোর পরে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তখন তোমার সার্টিফিকেট থাকা লাগবেই, ঠিক আছে। এটা তার প্রমাণ যে তুমি কম্পিউটারের বেসিকটা জানো, ঠিক আছে। সুতরাং যদি তোমরা হয়ে যায় যে এই রিসেন্ট ভর্তি হয়েছে কম্পিউটারে, তাও কিন্তু অসুবিধা হয় না। মিনিমাম দু মাসের, মিনিমাম দুই থেকে তিন মাসের যদি সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু চলবে। নেক্সট কী বলেছে দেখো, নলেজ অফ সাইকেলিং। সাইকেলিং কিন্তু লাগবে, যেরকম গ্রামীণ ডাকসেবক যেখানে আছে সেক্ষেত্রে কিন্তু সাইকেলিং তোমার কিন্তু থাকা লাগবে। মানে ডাকসেবক মানে কি, যারা পিয়ন চিঠি বিলি করে, সুতরাং সেখানে কিন্তু তোমার সাইকেলিং জানা লাগবে, ঠিক আছে। তো এই দুটোই মেন, এই দুটো তোমাদের জানলে হবে। এবার নিচের দিকে আমরা আসলে কিন্তু দেখতে পাবো যে দেখো এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বলা আছে, যেটা তোমরা দেখে নিতে পারো। ডিসেবিলিটি যাদের আছে তারা কিন্তু এটা দেখে নেবে। এবার অ্যাপ্লাই কীভাবে করবে, দেখো ওই যে ওয়েবসাইট বলেছে না, India post GDS online dot gov dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে। যদি তোমরা আমাদের থেকে অ্যাপ্লিকেশান করতে চাও, তোমাদের বলছি এই Gds অ্যাপ্লিকেশান তোমাদের লোকাল সাইবার ক্যাফেতে কিন্তু খুবই কম করে, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে। যাদের ভালো নাম্বার আছে তারাই কিন্তু শুধু অ্যাপ্লাই করে। মানে যেরকম ধরো যে কোনো একটা এক্সাম, যেটা ধরো এমটিএস হোক বা ডাব্লিউবিপি কেপি হোক, সেখানে মোটামুটি যারা মাধ্যমিক পাশ করেছে প্রত্যেকে অ্যাপ্লাই করে। কিন্তু এইখানে কিন্তু ভালো ভালো ছেলেমেয়েরা মোটামুটি এইট্টি পার্সেন্টের বেশি যারা পেয়েছে তারাই কিন্তু অ্যাপ্লাই করে থাকে। সুতরাং তোমাদের এলাকায় যেসব সাইবার ক্যাফেগুলো আছে, যেগুলো বিশেষ করে নতুন, সেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে যাবে না। কোনো রকম ভুল হলে কিন্তু এখানে কিন্তু দেখো এরা অনেক ছেলেমেয়ে নেবে এবং অনেক ছেলেমেয়ে অ্যাপ্লাই করবে, সুতরাং এরা কিন্তু চেষ্টা করবে এলিমিনেট করার, মানে বাদ দেওয়ার। তোমার সামান্য কিছু ভুল ত্রুটি থাকলে কিন্তু বাদ দিয়ে দেবে। সুতরাং ভালো জায়গা থেকে পারলে অ্যাপ্লিকেশান করবে। এবং যদি মনে করো আমাদের এক্সপার্ট সাইবার টিমের মাধ্যমে তুমি অ্যাপ্লিকেশান করতে চাও, করতে পারো। স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখবে GDS form fill up, just এটুকু লিখবে। আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেক ছেলেমেয়ে, কয়েকশো ছেলেমেয়ে কিন্তু আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করবে। তোমাকে রিপ্লাই দিতে আমাদের একটু সময় লাগতে পারে, কিন্তু প্রত্যেককে রিপ্লাই দেওয়া হবে এবং যে কজন মেসেজ করবে প্রত্যেকের ফর্ম আমরা ফিল আপ করে দেবো, ঠিক আছে? সামান্য কিছু চার্জেস নেওয়া হবে, যেটা তোমার তুমি যে কোনো সাইবার ক্যাফেতে যদি ফর্ম ফিল আপ করতে যাও সেখানে যে টাকা নেওয়া হয় তার থেকে অনেক কম টাকায়, মানে তোমার এখানে টাকাটাও সাশ্রয় হচ্ছে এবং এক্সপার্টদের থেকে কিন্তু তুমি এখানে কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারছো, ঠিক আছে? সেই টিমে আমি নিজেও আছি, অসুবিধা নেই, আমিও কিন্তু তোমাদেরগুলো সব রিচেক করে নিয়ে তারপরে কিন্তু ফাইনাল সাবমিট করা হয়, ঠিক আছে? তো তোমরা যদি চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে gds form fill up বলে কিন্তু মেসেজ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের আরও কিছু পয়েন্ট আছে, সেগুলো তোমাদেরকে আমি একেবারে বলে দিচ্ছি। এই দেখো পিডিএফটা কিন্তু ছত্রিশ পেজের পিডিএফ, যেটা কিন্তু আমাদের প্রত্যেকটা লাগে না। আচ্ছা, তোমরা ফর্ম ফিল আপ করার সময় তোমাদের কী কী লাগবে একটু এখানে বলে দিই। দেখো মার্কশিট লাগবে, দেখতে পাচ্ছ মার্কশিট লাগবে, কিসের মার্কশিট? ক্লাস টেনের মার্কশিট। আইডেন্টিটি প্রুফ লাগবে, কাস্ট সার্টিফিকেট, যাদের জেনারেল বাদে প্রত্যেকের কাস্ট সার্টিফিকেট, যারা পিডাব্লিউডি আছে তারা পিডাব্লিউডি সার্টিফিকেট, যারা ইডাব্লিউএস আছে তাহলে ইডাব্লিউএস সার্টিফিকেট, যারা ট্রান্সজেন্ডার তাদের ট্রান্সজেন্ডার সার্টিফিকেট লাগবে। তাছাড়া ডেট অফ প্রুফ লাগবে, ডেট অফ বার্থ প্রুফ, যেখানে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে শো করতে পারবে। মেডিকেল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কিন্তু একটা স্পেশাল সার্টিফিকেট লাগবে, যেটা কিন্তু আমাদের জানার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো এই সব ইনফরমেশানগুলো তোমাদের দিলেই হয়ে যাবে। তুমি আমাদের কাছে মেসেজ করবে, আমরা বলে দেবো যে তোমার কী কী পাঠাতে হবে, কী কী লিখে দিতে হবে, তারপর কিন্তু ফর্ম ফিল আপটা করে নেওয়া হবে, ঠিক আছে? এখান থেকে দেখে নিলে। এবার আসছে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে বা বাদ বাকি যে ইনফরমেশান। দেখো তোমাদের আমি এখান থেকে কিন্তু দেখাচ্ছি যে কোথায় লেখা আছে। দেখো এখানে কিন্তু লেখা আছে পেমেন্ট অফ ফি, এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট অফ ফি মানে কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখো পরিষ্কার লেখা আছে একশো টাকা পেমেন্ট করতে হবে। কাদের? আমি বলে দিচ্ছি একশো টাকা পেমেন্ট করতে হবে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট যারা আছো, ঠিক আছে? শুধুমাত্র যারা মেল ক্যান্ডিডেট আছো, তাও আবার কি যারা জেনারেল এবং ওবিসি, জেনারেল এবং ওবিসি মেল ক্যান্ডিডেটদের শুধুমাত্র একশো টাকা করে পেমেন্ট করতে হবে। বাদ বাকি কোনো মেয়েদের কোনো টাকা পেমেন্ট করতে হবে না এবং কোনো এসসি এসটি পিডাব্লিউবিডি যারা আছে তাদের কাউকে টাকা পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র দেখো এখানে পরিষ্কার লেখা আছে যে ext exempted for all female candidate S C S T P W B D, তাদের কোনো রকম, এবং যারা ট্রান্সজেন্ডার ওমেন আছো তাদের কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশান ফি কিন্তু পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। একশো টাকা খুবই নমিনাল চার্জ। কাদের লাগছে? যারা জেনারেল এবং ওবিসি ছেলেরা আছে, শুধু ছেলেদের, এবং ওবিসি জেনারেল মেয়ে হলে তোমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো সম্পূর্ণ কিন্তু জানিয়ে দিলাম। আর অ্যাপ্লিকেশানের ভিডিও যদি চাও অবশ্যই ভিডিও করে দেবো, তবে হ্যাঁ সবথেকে ভালো হবে এক্সপার্ট কারোর থেকে কিন্তু ফর্ম ফিল আপটা করে নেওয়ার, কারণ বুঝতেই পারছো যে কেন্দ্র সরকারের চাকরি এবং খুব অল্প মানে খুব অনেক ছেলে মেয়ে অ্যাপ্লাই করবে, এরা চাইবে সবসময় যে এলিমিনেট করার। এটা তোমরা সাধারণত বোঝো না, কিন্তু এটা কিন্তু ব্যাক এন্ডে কিন্তু সবার ওদের মাথায় কিন্তু চলে যে না এখান থেকে কিন্তু প্রচুর ছেলে মেয়েদেরকে আমাদের কিন্তু বাদ দিতে হবে, ঠিক আছে? যেহেতু পরীক্ষা নেই, বুঝতে পারছো, পরীক্ষা হলে আলাদা ব্যাপার, পরীক্ষা হলে পরীক্ষা দাও, যে বাদ যাবে যাবে, এখানে পরীক্ষা নেই, ঠিক আছে? সেহেতু বলে দিচ্ছি পনেরো তারিখ মানে আজকে ভিডিওটা দেখছো, আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপটা শুরু করে দিতে পারো। আমাদের কাছে ফর্ম ফিল আপ করতে চাইলে মেসেজ করবে প্রথমত, এবং এখানে যেহেতু কোনো পরীক্ষা নেই, প্রিপারেশান নেই, সুতরাং সামান্য কিছু টাকা খরচ করে তোমরা কিন্তু অবশ্যই, যাদের একশো টাকা করে লাগছে তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, Gds চাকরি সম্পর্কে যদি ডিটেলস জানতে চাও, এর আগে কিন্তু দুটো ভিডিও আমি দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা ডেসক্রিপশানে গেলেই কিন্তু ভিডিও দুটো দেখতে পারবে, ডিটেলসে জানতে পারবে। সেখানে সব কিছু বলা আছে যে কত নাম্বার পেলে ভালো হয়, কত নাম্বারে তোমরা চান্স পাবেই পাবে, ঠিক আছে, এরকম কিছু আলোচনা কিন্তু করা হয়েছে। জোন ওয়াইজ কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে, সব কিছু বলে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই যে পনেরো তারিখের ভিতরে অ্যাপ্লাইটা করে নেবে। আশা করছি বেশিরভাগ ছেলেমেয়ের ক্ষেত্রে কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই হয়ে যাবে এবং আমাদের থেকে অ্যাপ্লাই করতে চাইলে অবশ্যই আমাদের কাছে তাড়াতাড়ি যোগাযোগ করবে, কারণ প্রচুর ছেলেমেয়ে ভিডিওটা দেখার পরে যোগাযোগ করবে, সেখানে তুমি কিন্তু পিছিয়ে পড়তে পারো যে হয়তো মেসেজ করলে আমাদের রিপ্লাই দিতে একটু সময় লাগলো, স্বাভাবিক জিনিস। সেহেতু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই মেসেজ করবে, মেসেজের সম্পূর্ণ রিপ্লাই দেওয়া হবে, ফর্ম ফিল আপ করে দেওয়া হবে। আর তোমরা অনেক খুশির খবরটা তোমাদের আজকে দিলাম, অনেক অপেক্ষায় ছিলে তোমরা, তো ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, জাস্ট তোমরা এবার লেগে পড়ো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।